আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে একদম যে অঙ্কগুলো পরীক্ষাতে আসবে সেই অঙ্কগুলোই করাবো ইনশাআল্লাহ। তোমরা যারা দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী তাদের জন্য আমি সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এই দুটো সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সো আমরা প্রথমে সাধারণ গণিতের উৎপাদকী বিশ্লেষণের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন আমরা করব। সো চলো প্রথমে আমরা একটা অঙ্ক দিয়ে শুরু করি। জেনারেল ম্যাথের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোর মধ্যে আমি প্রথমেই তোমাদের যে ম্যাথটা করাবো সেটা হলো যে দেখো তোমরা এই টাইপের অঙ্কটা বেশিরভাগ সময় আসে, ফোর এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ ফোর এ স্কোয়ার মাইনাস টু দিলাম আমি, হ্যাঁ minus two plus plus four a minus one ভাগ এ। এই টাইপের কোশ্চেন ম্যাক্সিমাম সময়ই আসে। এখানে কি হয়, ফোরের পরিবর্তে অনেক সময় নাইন দেওয়া থাকে, ফোরের পরিবর্তে অনেক সময় সিক্সটিন দেওয়া থাকে, একটু চেঞ্জ করে আসে। তো প্রথমে আমি অঙ্কটা একটু সলভ করে তোমাদের দেখাই, তারপরে এই টাইপের যে কোশ্চেনগুলো আরো হয় সেই কোশ্চেনগুলো আমি তোমাদের দেখাবো। সো চলো প্রথমেই আমি একটু দেখাই যে কিভাবে অঙ্কটা করতে হবে। প্রথমে আমরা ফোর এ স্কোয়ারকে আমরা ভাঙাবো two a whole square plus one ভাগ টু এ হোল স্কোয়ার লিখবো minus two into two a into one ভাগ টু এ। দেখো আমাদের তাহলে কিন্তু আমরা যদি টু এ আর টু এ কেটে দিই তাহলে কিন্তু আমরা টু এ ফেরত পাবো। সো আমাদের এই এইটুকু বেশি নেওয়ার কারণ কারণে কিন্তু কোনো ক্ষতি হয়নি। মাঝখান থেকে আমাদের একটা সূত্র হয়েছে a square plus b square minus two a b, তার মানে a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square. এখন আসো আমরা এইটুকুতে কি করব। দেখো আমাদের কিন্তু হরে টু এ আসছে, এখানে কিন্তু হরে আছে জাস্ট এ, এখানে কিন্তু ফোর এ আছে। সো আমি যদি টু একটা কমন নেই তাহলে এখানে টু এ হবে, আর টু যেহেতু কমন নিচ্ছি সো এখানে কিন্তু টু নাই, সো আমরা টু দিয়ে ভাগ করব, তার মানে টু এ হবে এখানে। সো আমরা এখানে টু কমন যদি নেই তাহলে আমাদের হবে টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ। তোমরা জানো আমরা যে জিনিসটা কমন নেই সেটা যদি কোনো পদে না থাকে তাহলে ওইটা দিয়ে ভাগ করতে হয়। আমরা এখানে টু কমন নিয়েছি, তাহলে এখানে ফোর এর মধ্যে থেকে টু চলে গেছে, থাকলো টু এ। বাট এইখানে যেহেতু টু নাই উপরে, সো আমরা এই টু দিয়ে ভাগ করলাম, অর্থাৎ ওয়ান ভাগ এ ছিল এখন হয়ে গেল ওয়ান ভাগ টু এ। এখন এইটুকুর সূত্রে সূত্র কিন্তু আমরা জানি টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ হোল স্কোয়ার আর প্লাস এইটুকু থাকলো two into two a minus one ভাগ টু এ। এখন দেখো এখানে হোল স্কোয়ার আছে আর এখানে জাস্ট সিঙ্গেল টার্ম আছে, সো আমরা এখান থেকে কিন্তু একটা সিঙ্গেল টার্ম কমন নিতে পারি। তাহলে দেখো আমরা যদি কমন নেই টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ, তাহলে আমরা পাবো, এখানে দুইটা ছিল আমরা কিন্তু একটা কমন নিয়েছি, তাহলে আর একটা থাকলো, থাকলো টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ, আর এইখানে এটা তো আমরা কমন নিয়েছি, সুতরাং থাকলো হলো শুধু টু, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এই টাইপের উৎপাদক বিশ্লেষণ আসলে আমরা কিন্তু খুব সহজেই সলভ করতে পারি। এখন আসো এই টাইপের আরো কিছু কোশ্চেন তো যদি আমি তোমাদের একটু দেখাই, তোমরা সহজেই বুঝতে পারবে যে আসলে তো এই টাইপের কোশ্চেনগুলো কিভাবে চেঞ্জ হয়ে আসে। এখানে এইরকম আসে, ফোর স্কোয়ারের পরিবর্তে চেঞ্জ হয়ে আসতে পারে nine x square plus one ভাগ nine x square, okay, then আসলো টু, অবশ্যই এইখানে মাইনাস টু প্লাস এইখানে আসলো নাইন এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স। তাহলে আমরা এই অঙ্কটাও কিন্তু ওইভাবেই আমরা করতে পারবো। আমরা কি করবো, এখানে নাইন এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো থ্রি এক্স হোল স্কোয়ার, এখানে লিখবো ওয়ান ভাগ three x three x whole square minus two into three x into one ভাগ থ্রি এক্স, এখানে লিখবো থ্রি কমন নেবো, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান ভাগ থ্রি এক্স। দেন আমরা ওই আগের অঙ্কটার মধ্যে কিন্তু আমরা এটা ফিনিশ করতে পারবো। এখানে নাইনের পরিবর্তে সিক্সটিনও থাকতে পারে, এখানে নাইনের পরিবর্তে সিক্সটিনও থাকতে পারে, এখানে সিক্সটিন এক্স থাকতে পারে, এইখানে জাস্ট এক্স, ওকে। এইভাবেও কিন্তু অঙ্কটা আসতে পারে। সো আমরা এখানে ফোর কমন নিলে এখানে ফোর এক্স মাইনাস ওয়ান ভাগ ফোর এক্স, ওকে। সো তোমরা প্রথম নিয়মে যে অঙ্কটা যেগুলো পরীক্ষাতে আসে সেই সেই উৎপাদকে বিশ্লেষণের একটা কিন্তু আমি অলরেডি তোমাদের করে দেখালাম। এখন আসো আমরা দুই নাম্বার অঙ্কটা করব, যে টাইপের কোশ্চেনগুলো জেনারেলি পরীক্ষাতে আসে। দেখো এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। কিরকম প্রশ্নটা হলো B square B square C square two B square C square two B square C square plus, এটা দুই number question, two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে আসে। তোমরা জানো জেনারেল ম্যাথের নাইন টেনে যারা পড়ো তোমরা জানো জেনারেল ম্যাথের থ্রি পয়েন্ট থ্রির একদম লাস্টের দিকে এই অঙ্কটা আসে কিন্তু। হ্যাঁ, এই টাইপের কোশ্চেন যদি পরীক্ষাতে আসে আমরা কি করব, এই যে এইটা ডাবল করে নেব, বা যে কোনো একটা ডাবল করে নিলেও হয়। তোমরা যে কোনো একটা যদি ডাবল করে নাও, আমরা ধরলাম এই যে four A square B square এটাকে ডাবল করলাম আমরা, হ্যাঁ ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে অবভিয়াসলি এখানে ছিল টু এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আমরা লিখেছি ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে একটা বিয়োগ করে দেবো, তাহলে minus two A square B square. এখন বাকি থাকলো এই দুইটা, এটা কিন্তু আর ক্লোজ হয়ে গেছে, ফোর স্কোয়ার বি স্কোয়ার থেকে টু এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে টু এ স্কোয়ার বি স্কোয়ার। এখন বাকি যে দুইটা থাকে সেই দুইটা যদি আমি লিখি তাহলে plus two B square C square plus two C square A square minus A to the power four minus B to the power four minus C to the power four. এখন যদি আমি একটু জাস্ট সাজাবো, এইটা বাদ দিয়ে, এই টার্ম বাদ দিয়ে যদি আমি সাজাই, আমাদের সূত্রটা কিন্তু আসলে তোমরা জানো যে তিন রাশির বর্গের সূত্র A plus B plus C whole square সমান square plus B square plus C square plus two A B plus two B C plus two C. তো এইখানে কিন্তু ফরম্যাটটা কিন্তু ওইরকম আছে, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, but একটু চিহ্নের সমস্যা আছে। সো আমরা এখানে কি করব, মাইনাস কমন নিব, ফোর এ স্কোয়ার বি স্কোয়ার তো আছেই, একটা মাইনাস কমন নিলে বাকি আমরা সাজানোর জন্য এই পদগুলো আগে লিখবো, তাহলে A four plus B four plus C four, এইখানে আমরা সবগুলো দেখবো যে কি অবস্থা। এখানে আমরা minus two A square B square ছিল, যেহেতু আমি মাইনাস কমন নিয়েছি সুতরাং হবে two A square B square plus, তারপরে এই দুইটা তো প্লাস আছে, সো মাইনাস হয়ে যাবে minus two B square C square, এটাও মাইনাস হয়ে যাবে minus two C square A square. এখন আসো, আমরা যেহেতু আমরা কিন্তু সূত্র জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এইখানে দেখো A square plus B square plus C square যদি আমি লিখি, এখানে আমরা ফোর কে ভাঙাই স্কোয়ার, তার উপর স্কোয়ার লিখে আমরা স্কোয়ার বানাবো, কিন্তু এখানে আমরা এই টার্মটা প্লাসের আছে বাট এই দুইটা টার্ম মাইনাসের আছে, সো আমাদের একটা চেঞ্জ করে নিতে হবে চিহ্নের। কেমন, যেহেতু এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এমন একটা টার্ম এই তিনটার যে কোনো একটার আগে, এই তিনটার এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার, এই তিনটার যে কোনো একটার আগে আমাকে মাইনাস নিতে হবে, কিন্তু আমি কোনটার আগে নেব? এখানে সি স্কোয়ার কমন আছে এই দুইটার মধ্যে, এখানেও সি স্কোয়ার আছে এখানেও সি স্কোয়ার আছে, সো আমি যদি সি স্কোয়ারের সামনে মাইনাস নেই তাহলে আমি এখানেও মাইনাস পাবো এখানেও মাইনাস পাবো। ওকে, তাহলে আমি তাই তাই করি। তাহলে এখানে four A square B square minus second bracket দিয়ে আমরা স্টার্ট করব, এ স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস বি স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস এই সি স্কোয়ারকে আমরা ভাঙাবো মাইনাস সি স্কোয়ার তার উপর square plus two A B, তার মানে এ হলো এ স্কোয়ার বি হলো B square plus two B C, তাহলে টু ইন্টু বিসি, তার মানে বি হলো বি স্কোয়ার সি হলো মাইনাস সি স্কোয়ার। এখন দেখো এই যে এই প্লাস মাইনাসে মাইনাস আমরা কিন্তু পাবো, এখন plus two C A, two into C মান কিন্তু minus minus C square into এর মান A square, second bracket close. তাহলে কিন্তু আমরা কিন্তু এই লাইন থেকে এই লাইন সহজে এইভাবে লিখতে পারি। এখন এখন আসো আমরা যদি এই যে জাস্ট এই লাইনটাতে আমরা এই ফোর স্কোয়ার বি স্কোয়ারটাকে একটু আমরা বর্গ আকারে লিখবো, অর্থাৎ two A B whole square লিখবো আমরা। Okay, two A B whole square minus, এটা কিন্তু সূত্র হয়ে গেছে A plus B plus C whole square, A হলো এটা, বি হলো এটা, সি হলো এটা। তাহলে আমরা লিখতে পারি A plus B plus C, এখানে প্লাস প্লাস মাইনাসে কিন্তু মাইনাস, তাহলে plus C whole square. Okay, এখন আর একটা ফর্মুলা কিন্তু চলে আসছে, এটা যদি আমি এ ভাবি আর এই পুরোটা যদি বি ভাবি, মাঝখানে মাইনাস আছে, A square minus B square, A square minus B square, A plus B into A minus B, তাহলে টু এ বি প্লাস এই পুরাটা A square plus B square minus C square into two A B মাইনাস, সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে মাইনাসের ক্ষেত্রে, হ্যাঁ, A square minus B square plus C square. Okay, তাহলে টু এ বি প্লাস পুরাটা, two A B minus A square minus B square plus C square. এখন আমাদের ফাইনালি আরেকটা কাজ আছে, এখানে কিন্তু ফর্মুলা আছে আরো কিছু, তুমি সবসময় চিন্তা করবা, নিজে নিজেই চিন্তা করবা কি কি দিয়ে ফর্মুলা হয়। A square plus two A B plus B square, তাহলে এটুকুতে একটা ফর্মুলা আছে। এইখানে দেখো A square plus two A B plus B square, কিন্তু এই চিহ্ন সমস্যা আছে, এখানে এ স্কোয়ার আগে মাইনাস আছে, বি স্কোয়ার আগে মাইনাস আছে, সো আমরা এখানে মাইনাস তো কমন নিতে হবে, সো সি স্কোয়ারটা আমরা এখানে আগে লিখবো। সো আমরা যদি এখানে একটু এইখানে একটু আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো, আমরা এইখানে কি করব, এইখানে A plus B whole square লিখবো প্রথমে, A plus B whole square minus C square থাকলো, হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে ক্লোজ করব। Okay, then second bracket start, এইখানে সি স্কোয়ারটা আমরা আগে লিখবো, তারপর আমরা একটা মাইনাস কমন নেব, যেহেতু আমাদের এখানে মাইনাসের গোলমাল আছে, সো আমরা এখানে একটা সি স্কোয়ারটা আগে নিয়ে লিখবো আমরা। তাহলে এখানে এই তিনটা টার্মের ভিতরে মাইনাস কমন নিলে আমাদের এ স্কোয়ারের আগে প্লাস, আর এইখানে যেহেতু প্লাস টু এবি আছে তাহলে হবে মাইনাস টু এবি, আর যেহেতু মাইনাস বি স্কোয়ার আছে তাহলে আমরা লিখবো প্লাস বি স্কোয়ার, আমরা লিখবো হলো প্লাস বি স্কোয়ার। তাহলে কিন্তু আমাদের ফর্মুলাতে এসে গেছে A square minus two A B plus B square. এইখানে কিন্তু অলরেডি কিন্তু আমাদের একটা ফর্মুলা চলে আসছে A square minus B square. তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি, এ তো এই পুরোটা, A plus B into A minus B, A minus B. এখন এইটার ফর্মুলা এইখানে প্রথমে আমরা এইটা লিখে নিই, A minus B whole square. Okay, এই যে দেখো সি স্কোয়ার আর এখানে A minus B whole square, এরপরে A plus B plus C into A plus B minus C, এইখানে C plus A minus B, C minus A plus B, এই চারটাই আমাদের অ্যান্সার। ওকে, আমি দুটো অঙ্ক তোমাদের আজকে করে দিলাম উৎপাদকে বিশ্লেষণ। আজকে আমার একটু সময় কম, আমি একটু এক জায়গায় যাব, সো তোমরা সবাই ভালো থাকো। আমরা আগামীকাল আবার কিছু উৎপাদক বিশ্লেষণ যেগুলো পরীক্ষায় আসার মতো সেইগুলোই করবে ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ ফলো করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।